ইয়া আল্লাহ, ইয়া রহমান।
মসজিদের নববীতে 3 দিন পর্যন্ত গাদা বেঁধে রেখে আজান দেওয়া যারা বন্ধ করে দিল, তোমাদের ফতুয়ায় তারা কি তোমাদের মুমিন ভাই নাকি কাফের?
কাফের, কাফের, কাফের।
তোমাদেরকে ক্লিয়ার করতে হবে। আমরা মিলাদ করলে যদি আমরা বেদাতি কাফের হয়ে যাই তোমাদের দৃষ্টিতে, যার কারণে আমাদেরকে হত্যা করা পর্যন্ত তোমরা জায়েজ মনে করো, সেই সূত্র ধরেই আল্লামা নুরুল ইসলাম ফারুকীকে হত্যা করা হয়েছে। তারা মনে করেছে তিনি বেদাতি, তিনি কাফের হয়ে গেছে নবীর মিলাদ শরীফ পড়ার কারণে, ইমাম হুসাইনের পক্ষে কথা বলার কারণে আল্লামা নুরুল ইসলাম ফারুকী কাফের হয়ে গেছে, এই জন্য তাকে হত্যা করা এটা তাদের কাছে এটা জায়েজ ছিল, এই কারণে তাকে হত্যা করে দিল।
কঠিন,
এখন আমার প্রশ্ন তোমাদের কাছে, ওই সমস্ত মুরব্বীদের কাছে যারা ইয়াজিদের জন্য মায়া কান্না তোমরা কাঁদো, যে ইয়াজিদ মসজিদ নববীর মধ্যে আঘাত করলো, 3 দিন পর্যন্ত গাদা বেঁধে রেখে এই মসজিদকে পবিত্র করলো, শত শত সাহাবীদের, মদিনার সাহাবীদের কন্যাদেরকে, উপযুক্ত কন্যাদেরকে জোর করে দর্শন করে তাদের ঘরে অবৈধ সন্তান জন্ম দেওয়াইল।
তবে নেটওয়ার্ক ভালো, নেটওয়ার্ক শক্ত
এরপরে যে ব্যক্তি, যে ইয়াজিদ, ইয়াজিদের বাহিনী খানে কাবার মধ্যে পর্যন্ত আঘাত করে খানে কাবায় আগুন লাগাইল, তোমাদের ফতুয়ায় ওই ইয়াজিদ কি মুমিন না কাফের, এটা তোমাদেরকে ক্লিয়ার করতে হবে। আর যতদিন যদি ক্লিয়ার না করো তাহলে আমরা বলবো ইয়াজিদকে যারা কাফের বলবে না তারাও কাফের। কথা ক্লিয়ার? যারা খানে কাবায় আগুন লাগানোকে সমর্থন করে, যারা মসজিদের নববীর মধ্যে গরু গাদা বেঁধে রাখা সমর্থন করে, যারা জেনা ব্যভিচারীকে যারা সমর্থন করে, সাহাবী কেরামদেরকে হত্যা করা যারা তাদের কাছে হালাল মনে করে, রাসূলুল্লাহর আহলে বাইতকে শুহাদায়ে কারবালা অর্থাৎ ইমাম হোসেনকে যারা শহীদ করা যারা হালাল মনে করে, আমরা তাদেরকে মুসলমান মনে করি নাই, আমরা তাদেরকে মুসলমান মনে করিও না। এবার আমাদের বিরুদ্ধে তোমাদের ফতুয়া যদি পাহাড় পরিমাণ হয়, তোমাদের ফতুয়াতে আমাদের কিছু আছে, কারণ আমরা জানি তোমরা মুরব্বীরা কার টাকা খাইয়া কথা বলো, কি কারণে তোমরা কথা বলো, এগুলো আমাদের জানার বাকি নাই।
যায় না।
যার কারণে আল্লাহ তাবারাক তাআলা বলে দিয়েছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। মুমিন তো তারা, মুমিন তো তারা ইউমিনুনা বিল গায়ব, যারা গায়বের উপর যারা ঈমান আনে তারা হলো মুমিন। ওয়া ইউকিমুনাস সালাতা, যারা নামাজকে কায়েম করে, ওয়া মিম্মা রাযাকনাহুম এবং তারা তাদের নিজ সম্পদ থেকে যারা আল্লাহর রাহে যারা ব্যয় করে। আমরা দেখেছি এই মুনাফিকের কারণে উহুদে আমাদের নবীর দ্বন্দ্ব শহীদ মুনাফিকদের কারণে। প্রতিটা মুসলমানের যতগুলো নবী যত জায়গায় আঘাত খেয়েছে প্রত্যেকটা জায়গায় ছিল টুপি, পাগড়ি, জুব্বা, দাড়ি ওয়ালাদের মুনাফিকের কারণে। সুতরাং টুপি থাকলেই আমি তাকে মুসলমান মনে করি না, পাগড়ি পরিধান করলেই আমি তাকে মুসলমান মনে করি না, জুব্বা পরিধান করলেই আমি তাকে মুসলমান মনে করি না, হাফেজ কোরআন হলে আমি তাকে মুসলমান মনে করি না, মুফতি হলেই আমি তাকে মুসলমান মনে করি না, মুহাদ্দিস হলেই আমি তাকে মুসলমান মনে করি না, পীর সাজলেই আমি তাকে মুসলমান মনে করি না।
আল্লাহর ক্ষমতা। আমাদের দরবারে আমরা যতটুকু
আমি মুসলমান মনে করি ওই ব্যক্তিকে যদি সে সুইপার হয়, যদি সে মুসি হয়, যদি সে কৃষক হয়, যদি তার অন্তরে হুব্বে রাসূল থাকে, আহলে বায়াতের মহব্বত থাকে, ওই ব্যক্তির জুতা আমার মাথায় নিতে, আমাদের মাথায় নিতে কোনো আপত্তি নাই।
আমরা যারা আলোচনা করি তারা কি দেখা সঠিক করে?
কথা বলেন ঠিক কিনা? আর সেই শিক্ষাই আমার কেবলাজান হুজুর আমাদেরকে দিয়েছেন, সেই শিক্ষাই জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয় আমাদেরকে দিয়েছেন। এটার নাম হলো আদর্শ। এটার নাম কি? জবান খোলা বলেন, এটার নাম কি? আদর্শ কেনার মতো পৃথিবীর মধ্যে কোনো সম্পদ নাই। আর যারা আদর্শ টাকায় বিক্রি হয়ে যায়, এটাই মুনাফিকি। এটাই কি? এটাই মুনাফিকি। জাকের পার্টিকে কেউ কোনোদিন প্রেসিডেন্টের সাথ থেকে শুরু করে উপপ্রধানমন্ত্রী পদ দেওয়া থেকে শুরু করে এই পর্যন্ত যারা ক্ষমতায় ছিল, বহু বড় বড় পদ, মন্ত্রীর পদ, এমপির পদ দেওয়ার কথা, বিভিন্ন অর্থ সহযোগিতা দেওয়ার কথা বলেও জাকের পার্টিকে আদর্শ থেকে বিচ্যুতি করতে পারে নাই।
আমার তো সময় দিলেন না, নাইলে আরো 5 মিনিট কথা বললে কথাটা গুছিয়ে বলুন যে সময়
কোন জোটে, কোন মহাজোটে জাকের পার্টিকে সম্পৃক্ত করতে পারে নাই। কারণ জাকের পার্টির আদর্শ, কেবলাজান বলছে বাবা, এক ঘোড়া এক চাবুক যথেষ্ট, এক ঘোড়া এক চাবুক। আজকের এই রাত, এটা আশুরার রাত। কিসের রাত? কথা বলেন, কিসের রাত? আশুরার রাত। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দেখলেন অবস্থা খুবই বেগতিক, ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু যতবার যতভাবেই তাদের কাছে বলতে চেয়েছেন আমি যুদ্ধ করার জন্য আসি নাই, কিন্তু তারা যুদ্ধ চায়। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন আগামীকাল আর যুদ্ধ এড়িয়ে থাকার কোন সম্ভাবনা নাই। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই রাতে, অর্থাৎ আজকের এই রাতে তিনি তাঁবুর ভিতরে ঢুকলেন। তাঁবুর ভিতরে ঢুকে তাঁবুর ভিতরে লাইট অফ করে দিলেন।
কথা বলতেছেন, লাইট অফ করে দিলেন, অন্ধকার হয়ে গেল। আমি যদি আপনাকে দেখি আপনার প্রতি একটা মায়া লাগে। মানুষের চোখের মধ্যে আল্লাহ তাআলা এক মায়া দিয়েছেন, মায়া লাগে।
সেরকম
ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাঁবুর ভিতরে লাইট অফ করে দিলেন।
না, সেটাই না।
অফ করে দিয়ে তিনি বললেন, হে আমার সফর সঙ্গীরা, হে আমার খাদেমগণ, ইয়াজিদ শুধু আমাকে চায়, শুধু আমাকে সে হত্যা করতে চায়, কারণ সে ভাবতেছে আমি খেলাফতের জন্য লালায়িত, শুধু আমাকে হত্যা করতে চায়, তোমাদের কাউকে সে হত্যা করতে চায় না।
মুড়ির মাঝে
সুতরাং আমি তাঁবুর লাইট অফ করে দিয়েছি। যদি লাইট জ্বালানো থাকে তোমরা হয়তো আমার দিকে তাকাইয়া রাসূলের প্রেমে পড়ে তোমরা হয়তো আমাকে ছেড়ে যাবে না। আমি লাইট অফ করে দিয়েছি, অন্ধকার হয়েছে, তোমরা যারা চলে যেতে চাও তোমরা চলে যাও, তোমাদেরকে হত্যা করবে না, তারা শুধু আমাকে হত্যা করতে চায়, তোমরা চলে যাও। লাইট অফ করে দিলেন। এর মধ্যে তাঁবুর ভিতরে হাউমাউ করে চিৎকার, কান্নার আওয়াজ উঠল, হাউমাউ করে কান্নার আওয়াজ উঠল। বলল, হে ইমাম, আমাদের জীবন যেতে পারে, আমাদের জীবন চলে যেতে পারে, আমরা আপনাকে ছেড়ে যাব না, আমরা আপনাকে ছেড়ে যাব না। যদি আপনাকে ছেড়ে চলে যাই তাহলে হাশরের ময়দানে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে আমরা কি জবাব দিব? রাসূল যদি জিজ্ঞাসা করে, তোমরা তো আমার হুসাইনের খাদেম ছিলে, আমার হুসাইনকে বিপদে রেখে তোমরা কেন এসে গেছো? আমরা কি জবাব দিব? আমরা মৃত্যুর জন্য আমরা প্রস্তুত, জীবন দেওয়ার জন্য আমরা প্রস্তুত, কিন্তু আমরা আপনাকে ছেড়ে আমরা যাব না। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু লাইট আবার জ্বালালেন, দাঁড়িয়ে দেখেন ওই যে 72 জন, ওই 72 জনের একটা লোক ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ছেড়ে চলে যায় নাই। 72 জন তিনার সামনে বসে হাউমাউ করে কাঁদতেছে আর বলতেছে, আমাদের জীবন দিতে আমরা রাজি, তারপর আপনাকে ছেড়ে দিতে রাজি না। ঠিক 1450 বছর পরে কেবলাজান হুজুর জাকের পার্টি ঘোষণা করে হেজবুল্লাহ ইমামকে জাকের পার্টির দায়িত্ব দিলেন। দায়িত্ব দেওয়ার পর অনেক উত্তাল তরঙ্গ অতিক্রম করার পর 2018 সাল যখন এলো, সব যখন ঘোলাটে অবস্থা হয়ে গেল, চতুর্দিক যখন বিভীষিকাময় হয়ে গেল, উনি তখন সেই কথাটাই বলেছিলেন, আমাদের কাউকে তিনি জোর করে আটকে রাখেন।
কাউকে আটকে রাখে নাই। তিনি ঠিক ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতে বলেছিল, যারা যেতে চান তো চলে যেতে পারেন। আমার পীর বলেছেন, আমার কেবলাজান বলেছেন, বাবা এক ঘোড়া এক তাবু, কেউ যদি না থাকে নামিয়ে থাকবো। আমি সাইফিকে নিয়ে তো ষড়যন্ত্র না, ষড়যন্ত্র হলো আমার বাবার আওলাদ মহামান্য মেজুবাইজান মুজাদ্দিদিকে নিয়ে। তারা জানে যদি জাকের পার্টির চেয়ারম্যানকে স্তব্ধ করে দেওয়া যায়, তাহলে কারবালার ময়দানের প্রতিশোধ আর কেউ নিবে না, আর নেওয়ার মতো কোন বান্ধব এই জগতে আসবে না। কারণ কেবলাজান বলেছে, বাবা বহু শাসক, বহু ইসলামিক মুসলিম শাসক পৃথিবীতে এসেছে, কারবালার ময়দানের প্রতিশোধ করে কেউই নেয় নাই। বাবা আমি জাকের পার্টি ঘোষণা করলাম কারবালার ময়দানের প্রতিশোধ নেওয়ার জন্য, যার কারণে আজ তামাম বাংলাদেশ সহ আজকে পৃথিবীর বিভিন্ন দেশেও টুকটুক করে জাকের পার্টির বিরুদ্ধে মাথা চাড়া দিয়ে উঠতেছে। তবে মনে রেখো, সত্য সমাগত, মিথ্যা দুর্বৃত। আর তোমরা মনে করো না কারবালার ময়দানের মতো আবার তোমরা বিজয় লাভ করবে। এবার কেবলাজান বলছে, বাবা এক ঘোড়া এক চাবুক, এক ঘোড়া এক চাবুক আমার যথেষ্ট। বাবা হয় সত্য থাকবে না হয় মিথ্যা থাকবে।
ডক্টর ইউনূস তো জামাত ইসলামের ইয়ে করে
এরপর কেবলাজান হুজুর বলছে, তবে বাবা সত্যই থাকবে। কথা বলে ঠিক না? তবে আগামীর বাংলাদেশ হবে হুসাইনি কাফেলার বাংলাদেশ।
ও ইসলামই মানে না।
আগামীর বাংলাদেশ হবে প্রকৃত রাসূল প্রেমিকদের বাংলাদেশ।
এতে মূর্তি দিয়ে দিছে টাকার ভিতরে
আগামীর বাংলাদেশ হবে জাকের পার্টির বাংলাদেশ।
মন্দির,
ষড়যন্ত্র করতেছ, করতে থাকো, যতবার করতে থাকো, চেষ্টা করে দেখো, চেষ্টা করে দেখো, হাজারবার চেষ্টা করে দেখো, দেখতে তোমাদের আমরা নিষেধ করি না।
মন্দির কোন হিসাবে দিল? মন্দিরটা কোন হিসাবে দিল? ওই শয়তানরা গেছে।
তবে এটা বলে দিই, শেষ হাসি আমরাই হাসবো, শেষ হাসি আমরাই হাসবো, বিজয়ের হাসি আমরাই হাসবো। বিজয় পতাকা হুসাইনি পতাকায় উঠবে, ইয়াজিদের পতাকা চিরদিনের জন্য এই পৃথিবীর বুকে উস্কা করে জমিনের মধ্যে পড়বে, এটা ধরার মতো কোনো লোক আর খুঁজে পাবে না।
তাবারুক দেয় না, বাইর করে নিচে পরে দেখলে।
তাই আমাদেরকে সতর্ক থাকতে হবে। ষড়যন্ত্র শুধু কারবালায় শেষ হয়ে গেছে এমন নয়, সেই ষড়যন্ত্রের বীজ এখন চতুর্দিক দিয়ে এখন প্রস্তুত হয়েছে। ঘরে বাহিরে আপনার পরিবারে এমন কোন জায়গা নাই। আপনি মনে করেন না যে আপনার ঘরে আপনি নিরাপদ, কথা বুঝেন না আমার? আপনার ঘরে আপনি নিরাপদ এমনটা মনে করেন না।
আপনার গোয়েন্দা বিভাগ, গোয়েন্দা যারা গোয়েন্দাগিরি করে পৃথিবীর বড় বড় আপনার সংস্থাগুলো, তাদের একটা হিসাব কি জানেন? তাদের গোয়েন্দা রিপোর্টে বলে, তুমি তোমার ডাইন হাত বাম হাতকে বিশ্বাস করো না, তুমি মনে করো না এই যে বাম হাতটা তোমাকে হেফাজত করবে বা বাম হাতটা তোমার পক্ষে, তুমি মনে করো না তোমার ডাইন হাতটা তোমার পক্ষে। বাম হাতে যখন একটা মশা বসে, মশার কামড়টা যতটুকু না, এই মশাটাকে মারতে যে কিন্তু আমরা তার থেকে বেশি গুণে আমরা আঘাত করি, ঠিক না? আজকে আমাদের ঘরে কিন্তু মুনাফেক আছে, আসেনি? হ্যাঁ, বনানী দরবার শরীফ আইসা তবরক খাওয়া আর হু হু করে কাঁদা, নজরানার বাক্সে কিছু নজরানা দেওয়া, সুমু খাওয়ার নাম জাকের না। এই সুমু খাওয়ার মধ্যে মুনাফেকি আছে, এই তবরক খাওয়ার মধ্যে মুনাফেকি আছে। যার কারণে জাকের পার্টি চেয়ারম্যান মহোদয় বলেছিলেন, আমি কালসাপ মাথার নিচে বালিশের নিচে নিয়ে ঘুমাই। কথা বোঝেন নাই? বালিশের নিচে নিয়ে ঘুমাই কালসাপ। সুতরাং সজাগ থাকতে হবে এবং ইমানের জায়গায় অটুট থাকতে হবে। ইমানের জায়গায় কোন প্রকার স্যাক্রিফাইস করা যাবে আহলে বায়াতের ব্যাপারে কারোর সাথে কোন স্যাক্রিফাইস করা যাবে হিজবুল্লাহ ইমাম জাকের পার্টির চেয়ারম্যান মহোদয়ের ব্যাপারে কোন প্রকার স্যাক্রিফাইস করা যাবে না। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করে সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।